আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
রমেশ বলল।
ও ভীষণ ব্যক্তিত্ববান ডাক্তার, একদম নির্ভেজাল ব্যক্তিত্বের মানুষ। আর ওর ভালোবাসা ওর ব্যক্তিত্বের চেয়েও নির্ভেজাল, নিখুঁত।
বিস্মিত হয়ে ডাক্তার বলল।
ও I C. এসব দেখলে শুনে সত্যি বিশ্বাস হয় পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা আজও বেঁচে আছে। এ প্রথম এমন একজন কোমা পেশেন্ট পেলাম।
এবার করণীয়?
নড়েচড়ে বসলেন ডাক্তার। পুরোপুরি বোঝানোর উদ্দেশ্যে সবটা খুলে বললেন।
সাধারণত কয়েকদিন থেকে কয়েক সপ্তাহের মধ্যে কোমার একটি পরিসমাপ্তি ঘটে। হয় রোগী আবার জেগে ওঠে বা সচেতন হয়, নয়তো মৃত্যুবরণ করে। কিন্তু বিরল ক্ষেত্রে কেউ কেউ মাসের পর মাস, বছরের পর বছর কোমায় থাকতে পারে। কোমার কাছাকাছি দুটি শব্দ হলো ব্রেন ডেথ আর ভেজিটেটিভ স্টেট। ব্রেন ডেথ অর্থ মস্তিষ্কের স্থায়ী ক্ষতি বা মস্তিষ্কের সব কার্যকর থেমে যাওয়া, আর ভেজিটেটিভ স্টেট অর্থ রোগীর মস্তিষ্ক সজাগ থাকে কিন্তু চেতনা দিয়ে বা স্বেচ্ছায় কিছু করতে পারে না। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? আপনার পেশেন্টের মস্তিষ্ক সজাগ ছিল, এখনও আছে। আজ বিকেলে মাত্র দুটো কথা বলেছে, বাকিগুলো বোঝা যায়নি। আশা করছি ধীরে ধীরে বাকিটাও সেরে যাবে।
কিন্তু ওর পা?
I think অমৃত পঙ্গুত্বের বরণ করে বাঁচতে হবে।
কেবিনের বাইরে চিন্তিত হয়ে দাঁড়িয়ে আছে অঙ্গন। রমেশ ডাক্তারের সঙ্গে কথা শেষ করে এসে বললেন।
প্রণয়ের কেবিনে চলো। এ পর্যন্ত দুটো কথা বলেছে, দুটোই বউ বাচ্চা নিয়ে, অথচ নিজের দিকে এখনো খেয়াল দেয়নি।
থমথমে গলায় অঙ্গন বলল।
ডাক্তার কি বলল?
ওর মস্তিষ্ক সজাগ আছে, কথা বলতে পারবে, তবে বেশি কথা বলা নিষেধ।
প্রণয়ের কেবিনে ঢুকতে নার্সরা বেরিয়ে গেল। স্যালাইন চলছে। এক দৃষ্টিতে দেওয়ালের দিকে তাকিয়ে আছে প্রণয়। দুজন মানুষ তার পাশে এসে বসেছে। টের পেয়েছে কিনা বোঝা গেল না। অঙ্কন হাত বাড়িয়ে তার বুকে স্পর্শ করলো। অনুভব করলো বুকের ভেতর অস্বাভাবিক ঢিপ ঢিপ করছে। এক ঢোক গিলে মৃদুস্বরে ডাকলো।
ভাই।
কেঁপে উঠল প্রণয়। নিজের ঘুরল না, শুধু চোখ ঘুরিয়ে একবার দেখলো অঙ্গনকে। অঙ্গন তার বুকে আরেকটু শক্ত হাতে চেপে ধরে বলল।
নতুন ভাবি একদম ঠিক আছে ভাই। তোমার ফুটফুটে একটা মেয়ে হয়েছে, ঠিক তোমার মতো। নতুন ভাবি নাম রাখেনি, তুমি ছাড়া কাউকেই নাম রাখতে দেবে না।
কথাগুলো বলতে বলতে ফুপিয়ে উঠল অঙ্গন। রমেশ ওর কাঁধ চেপে ধরল, চাপা গলায় বলল।
কি করছো তুমি? এমন করলেও ভেঙে পড়বে।
অঙ্গন শান্ত হলো। খেয়াল করলো প্রণয় ঘন ঘন নিঃশ্বাস ছাড়ছে, বারবার নিজের শরীরের দিকে তাকাচ্ছে, কিছু একটা খোঁজার চেষ্টা করছে, হয়তো ওঠার চেষ্টা করছে। কোমরে ভর দিতে গিয়ে বিস্মিত হয়ে নিচের অংশের সাদা ব্যান্ডেজগুলোকে দেখছে। হঠাৎই চোখ বন্ধ করে চিৎকার করে উঠল।
আমার পা।
বাইজিগৃহে তিন মাস কেটে গেল। সারা রাত বিছানায় ছটফট করে শাহিনুর। নিদ্রাহীন রাতগুলো বড় যন্ত্রণায় ডুবিয়ে রাখে তাকে। প্রতি মাঝরাতে শবনম এক ঘুম দিয়ে উঠে পাশ ফিরে তাকাতে দেখতে পায় শাহিনুর বিছানার এক কোণায় জানলা ঘেঁষে বসে আছে। তার চুলের লম্বা বিনুনিটা সন্তর্পণে পড়ে আছে বিছানায়। পৃষ্ঠদেশে চোখ পড়তেই বুঝতে পারে মেয়েটার নিঃশ্বাসে প্রবল আন্দোলন হচ্ছে। এটুকুর মেয়ে জীবনে আর কত যুদ্ধ করবে ভাবতে দীর্ঘশ্বাস বেরোয়। স্বামী সোহাগী বউরা স্বামী ছাড়া দুনিয়াতে টিকতে পারে না। শাহিনুরও পারছে না। এত দহনেও এক টুকরো সুখের আশায় পথ চেয়ে বসে আছে। স্মৃতির পাতায় বারবার ভেসে ওঠে প্রণয়ের ভালোবাসার ছোঁয়া, প্রেমময় বাক্যগুলো। মানুষটা সর্বস্ব দিয়ে তাকে ভালোবেসেছে। এই বাইজে গৃহের বাইজেরা শুধু পুরুষ চিনত, কিন্তু সে পুরুষের পাশাপাশি একজন প্রেমিক পুরুষ আদর্শ স্বামীকেও চিনেছে। এ গৃহের আনাচে কানাচে অসংখ্য নারীদের চিৎকার মিশে আছে। শুনেছিল বাইজি বুবুরা পুরুষের স্পর্শে চিৎকার করত, ক্লেশ মিশ্রিত চিৎকার করত। কত ভয় ছিল তার এই পুরুষদের নিয়ে। অবুঝ মনে শুধু জানতো পুরুষ মানেই মন্দ লোক, অথচ আজ সে জানে পুরুষ মানে আস্ত এক ভালোবাসা। তবে সব পুরুষ নয়, সব পুরুষ তো আর তার প্রেমিক পুরুষটির মতো নয়। পুরুষে পুরুষে তফাৎ অনেক। সব পুরুষ যত্ন নিয়ে ভালোবাসতে পারে না, সব পুরুষ যত্ন নিয়ে শারীরিক সুখ দিতে জানে না। বাইজিদের কপালে যেসব পুরুষ জুটেছে তারা শুধু সুখ নিতে জানে, দিতে জানে না। প্রণয় সেই পুরুষ যে ভালোবাসা দিয়ে ভালোবাসাকে জিতে নিয়েছে, প্রেমের মতো গভীর অনুভূতি দিয়ে অর্জন করে নিয়েছে শাহিনুরকে। তার স্পর্শে কখনো চিৎকার আসেনি, ক্লেশবোধ হয়নি। যে স্পর্শে যত্ন থাকে সে স্পর্শের প্রতিটি নারীরাও যত্নশীল হয়। শাহিনুরও হয়েছিল। তাই তো তাদের যত্নের ফল হিসেবে দুনিয়াতে তাদের সন্তান এসেছে। মেয়ের বয়স চার মাস চলছে। মায়ের মতো ধবধবে ফর্সা হলেও মুখের গড়ন বাবার মতোই মনে হচ্ছে। ছোট দেহখানি আগের তুলনায় একটু বেড়েছে। হাত পা প্রচণ্ড নাড়ায়। অরুণা বলেছে এই মেয়ে ভীষণ দুষ্ট হবে। শবনম বলেছে ভীষণ বুদ্ধিমতী হবে। জেবা বলেছে মায়ের চেয়েও বেশি রূপবতী হবে। মুখ দিয়ে অবিরত শিশুসুলভ শব্দ করে বলে সেদিন প্রেরণা এসে বলল, প্রণয় ছয় মাস বয়স থেকেই বু বু করেছে, আট মাসে আম্মা ডেকেছে, আম বলে, আর বাবাকে আব্বাকে ডেকেছে স্পষ্ট বাবাহ বলে। তার ধারণা প্রণয়ের মতোই তাড়াতাড়ি ডাকবে তার নাতনি, আর প্রথম তাকেই ডাকবে বুবু করে। শাশুড়ির কথা শুনে আশ্চর্য হয়ে হেসে ফেলেছিল শাহিনুর। অদ্ভুত এক সুখ লাগছিল তার। সেদিনের পর থেকে নামাজ পড়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছে, মেয়ের মুখে প্রথম বাবা ডাক যেন মেয়ের বাবা শোনার ভাগ্য হয়। এর পরের দিন বিকেলবেলা শাহিনুরের মেয়েকে নিয়ে শবনম পাঁচফোড়ন গিয়ে গেছে। শাহিনুর অবসর সময় পেয়ে জানালার কাছে বসে আছে। উদাসীনতায় আচ্ছন্ন মন, নির্বিকার দৃষ্টিতে তাকিয়ে আছে প্রধান ফটকের পথটাতে। এই পথে মনে প্রাণে যার অপেক্ষায় তাকিয়ে থাকে সে না এলেও তার কন্যাটি ঠিক আসবে। ভাগ্যিস মেয়েটা ছিল, নয়তো কবেই পাগল হয়ে রাস্তায় বেরিয়ে পড়ত। তার ডাক্তার সাহেবের ভালোবাসার একটা অংশ তো রয়েছে, নয়তো বেঁচে থাকা সম্ভব হতো না। চাতক পাখিটির মতো তাকিয়েছিল সে। হঠাৎ ইকবালের কাছে একজন অপরিচিত ছেলে একটি খাম দিয়ে ঠোঁট নাড়িয়ে কি যেন বলে চোখের নিমেষে চলে গেল। শাহিনুরও সত্তর গতিতে পালঙ্ক ছেড়ে ছুটে গেল। হাঁপাতে হাঁপাতে ইকবালের সম্মুখে দাঁড়িয়ে বলল,
আমার চিঠি?
হতভম্ব হয়ে শাহিনুর আপাদমস্তক দেখে খামটা এগিয়ে দিল ইকবাল। শাহিনুর খপ করে খামটা নিয়ে ফিরে গেল। কক্ষে গিয়ে দ্বার রুদ্ধ করে দিল। বুকের ভেতরের যন্ত্রটা কাঁপছে ভীষণ, হাত পা অসাড় লাগছে। ধীরে ধীরে শরীরের কাঁপন বাড়ল। হাড় কাঁপানো শীতে যেমন কাঁপতে কাঁপতে দাঁতে দাঁত লাগে, তেমনিভাবে দাঁতে দাঁত লাগতে শুরু করলো। সাদা কাগজের ভাঁজটা খুলতে যখন অক্ষরযোগে শব্দ বুননে কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজে পেল, হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠল। পরক্ষণে উদ্ভ্রান্তের মতো চোখ মুখ মুছে তীক্ষ্ণ নজরে লেখাগুলো দেখল। পরিবর্তন খুঁজেও পেল, আগের মতো সুন্দর সাবলীল লেখা নেই। কিছু একটা আঁচ করতেই মনে ভয় সৃষ্টি হলো। কাগজটা বুকে চেপে ধরে নিঃশ্বাসের অস্থিরতা কমালো। পুনরায় আবার দৃষ্টি বোলালো লেখাগুলিতে। খুঁটিয়ে খুঁটিয়ে সবগুলো লাইনও পড়ল।
প্রিয় সুখের আম্মু, আমার আকাশে চাঁদ ওঠে কিন্তু জ্যোতি নেই, থাকবে কি করে? আমার চাঁদ যে মেঘের আড়ালে ঢাকা পড়ে আছে। আমার চন্দ্রকান্তা আমার সুখকে নিয়েও সুখী হতে পারেনি। আমাদের আকাশে মেঘের রাজত্বের সময়টা খুবই অল্প। আমার চাঁদে মেঘ কাটবে, নিশ্চয়ই কাটবে। আমার চন্দ্রকান্তাও সুখী হবে, ঠিক যেভাবে আমায় সুখী করেছে সেভাবেই। মেয়ের নাম রেখেছি সায়রা জাহান প্রীতি, প্রণয় কন্যা প্রীতি। এর নামের বিশ্লেষণ হচ্ছে সে আমাদের সন্তুষ্টি, তৃপ্তি, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, সর্বোপরি সে আমাদের সুখ। ইতি তোমার প্রিয় সুখের আব্বু।
উনিশশো একানব্বই সালের মাঝামাঝি সময় থেকে উনিশশো পঁচানব্বই সালের মাঝামাঝি সময়ের ইআরসিপি এই স্টেশন রোড, টঙ্গী, গাজীপুর কেন্দ্রের অভ্যন্তরে শারীরিক প্রতিবন্ধীদের জন্য ব্রেইল প্রেস ও কৃত্রিম অঙ্গ উৎপাদন কেন্দ্র স্থাপিত হয়। কৃত্রিম হাত পা, ক্র্যাচ, ব্রেস, স্টিক তৈরি করে স্বল্পমূল্য বিনামূল্য প্রতিবন্ধীদের চাহিদা অনুসারে সার্ভিস ও মেরামত সুবিধা দেওয়া হয়। শারীরিক প্রতিবন্ধীদের চিকিৎসা সম্পর্কে পর্যালোচনা করেছে অঙ্গন। একদম গোড়া থেকে ধারণা নিয়েছে সে। শুরু থেকে প্রণয় যে ডক্টরের চিকিৎসাধীন রয়েছে তার সহায়তা বিভিন্ন ডাক্তারদের সঙ্গে সলা পরামর্শ করে সিদ্ধান্ত নিল, যত টাকাই লাগুক প্রণয়কে সে দুপায়ে দাঁড় করাবে। আম্মা, নতুন ভাবি, ভাতিজি সুখের কাছে পঙ্গুর প্রণয় নয়, সম্পূর্ণ সুস্থ প্রণয়কেই হাজির করবে। তাই নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করলো। বর্তমান সময়ে চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। একজন প্রাক্তন চিকিৎসক হিসেবে এই বিষয়ে অন্যদের তুলনায় অধিক জ্ঞান সম্পূর্ণ মানুষ প্রণয়।
তার ছোট ভাই তাকে সুস্থ করার জন্য দু পায়ে দাঁড় করানোর জন্য এতটাই মরিয়া হয়ে উঠেছে যে মুহূর্তের জন্য ভুলে গেছে সে কত গুণবান একজন ডক্টর ছিল। কৃত্রিম পায়ের ব্যাপারে প্রণয় বড় উদাসীন। অনেক বুঝেও তাকে রাজি করাতে পারল না অঙ্গন। বেশি জোরাজুরি করাতে প্রণয় বিরক্তি প্রকাশ করল, বলল,
এত বাহানা না করে সরাসরি বলেই ফেল আমি অসুস্থ, একজন শারীরিক প্রতিবন্ধী আমি। বড় ভাইকে প্রতিবন্ধী হিসেবে দেখতে তোর সম্মানে লাগছে।
কণ্ঠে ক্রোধ বিরক্তিবোধের চেয়ে অভিমানটাই যেন বেশি ছিল। বুঝতে কষ্ট হলো না অঙ্গনের। মুহূর্তেই মাথা নুইয়ে ফেলল, অপরাধী সুরে বলল,
আম্মা, নতুন ভাবি তোমার এই অবস্থা সহ্য করতে পারবে না ভাই। আমি তোমাকে একদম সুস্থ করে ওদের সামনে নিয়ে যেতে চাই। নতুন ভাবির জন্য হলেও তুমি রাজি হও প্লিজ।
চোয়াল জোড়া শক্ত করে প্রণয় জবাব দিল।
আমি আমার জন্মদাত্রী প্রাণপ্রিয় অর্ধাঙ্গিনী কলিজার টুকরো সন্তানের সামনে কোনো কৃত্রিম অঙ্গের সাহায্যে দাঁড়াতে চাই না।
থামল প্রণয়। কিঞ্চিত সময় নিয়ে পুনরায় বলল,
আমার দুটো পা নেই, এতে আফসোস নেই। আমি আজও মাথা উঁচু করে বসে থাকতে পারি। দাঁড়িয়ে আছি না বসে আছি সেটা বড় কথা নয়, মাথা উঁচু করে বেঁচে আছি এটাই বড় কথা। শত্রুপক্ষ কে জানি না, শুধু জানি তারা তাদের উদ্দেশ্য সফল করতে পারেনি, পারবেও না। কারণ আমি আমার ভালোবাসার জন্য লড়াই করছি। ভালোবাসার লড়াইয়ে বিপক্ষ দলরা কখনোই জিততে পারবে না।
মাথা তুলল অঙ্গন। মুগ্ধ চোখে তাকিয়ে রইল সে। তার মুগ্ধতায় ভরা দৃষ্টিজোড়া দেখতে পেয়ে ম্লান হাসল প্রণয়, বলল,
আমি মরে যাইনি ভাই, সৃষ্টিকর্তা আমাকে যে হালাল রেখেছেন এতেই আমি সন্তুষ্ট। আমি কোনো কৃত্রিমতা নিয়ে ওর কাছে ফিরতে চাই না, বরং সৃষ্টিকর্তা আমায় যেটুকু দান করেছেন সেটুকু নিয়ে বীরের মতো মাথা উঁচু করে যেতে চাই। পেছনে শত্রু যেই থাকুক সে আমার মাথা নুয়াতে পারেনি। আমি প্রণয় চৌধুরী, যতক্ষণ দেহে প্রাণ আছে, যতকাল এই পৃথিবীতে থাকবো ঠিক ততদিন ততকাল মাথা উঁচু করে বীরের মতো বাঁচব।
প্রণয় এবং রমেশের বিশেষ বন্ধু জুবায়ের, তার বড় ভাই এমপি মঞ্জুরুল হক। জুবায়েরের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করেছে রমেশ এবং অঙ্গন। এসআই সারিম প্রণয়ের বিরুদ্ধে করা মামলাটির দায়িত্বে ছিল। তাকে কন্ট্রোল করছিল ওসি কাশেম মির্জা, যিনি রোমানার বাবা মাজারুলের বিশেষ বন্ধু। ক্ষমতা এবং অর্থ এই দুটোর প্রয়োজনীয়তা এবার হাড়ে হাড়ে টের পাচ্ছে অঙ্গন। আজ এই দুটো আছে বলেই কৌশল খাটিয়ে টাকা ছড়িয়ে এমপিকে হাত করে নিল সে। দুদিনের মধ্যে কাশেম মির্জা থেকে প্রণয়ের বিরুদ্ধে করা মামলার সম্পূর্ণ দায়িত্ব নিল এমপি মঞ্জুরুল হক। তৃতীয় দিন রঙ্গনের বিষয়টা পুরোপুরি ক্লোজ করে দিল। আদালতে এটাই প্রমাণিত হলো অতিরিক্ত মাদক সেবনের ফলে স্ট্রোক করে মৃত্যু করেছে তার। বাকি রইল পলাশ হত্যা। এ নিয়েও বিশেষ কিছু তথ্য উপস্থাপন করা হলো। এবার যথাযথ সাক্ষীর প্রয়োজন। এ পর্যন্ত সবটাই গোপন রইল। কাশেম মির্জার মুখও বন্ধ করা হলো। প্রণয় জীবিত, সে সুস্থ হয়ে উঠেছে, কিন্তু এই খবর গোপন রইল। আদালতে পেশ করা হলো গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে প্রণয় চৌধুরী।
ভয়াবহ সন্দেহজনক অ্যাক্সিডেন্টে দুটো পা হারিয়েছে আজ সে পঙ্গু। পালিয়ে যাওয়ার ক্ষমতাও তার আজ নেই। তাই প্রশাসনকে নিশ্চিন্ত থাকার অনুরোধ করা হয়েছে। তবে মামলা চলবে। নির্দিষ্ট সময়ে প্রণয় পক্ষের উকিল আদালতে উপস্থিত থাকবে। সবকিছু গোপন করার চেষ্টা করলেও কিছুই গোপন থাকলো না। পাঁচফোড়নের গুটি কয়েক মানুষদের কানে ঠিক পৌঁছে গেল। সমস্তটাই জেনে গেল পল্লব, শবনম, অরুণা। শুধু প্রেরণা, মুনতাহা, শাহিনুর আর সকল ভৃত্যরা কিছুই জানতে পারল না। ওদিকে মাজহারুল ইসলাম মুনতাহার সঙ্গে যোগাযোগ করে সবটাই জানিয়ে দিল। রঙ্গনের কেস ক্লোজ। প্রণয় জীবিত সমস্তটা জেনে হিংস্র হয়ে উঠল তারা। মাজহারুল বারবার মুনতাহাকে স্মরণ করে দিল কোনো মতে কোনো পরিস্থিতিতে যেন সে পিছিয়ে না যায়। এখনও প্রণয় পুরোপুরি নির্দোষ প্রমাণিত হয়নি। মাজহারুলের সঙ্গে কথা বলা শেষ করে বদ্ধ উন্মাদের মতো বাইরে গিয়ে ছুটে গেল মুনতাহা। শাহিনুর তখন সুখে ঘুম পাড়িয়ে কাপড় ভাঁজ করছিল। হঠাৎ মুনতাহা ধারে করাঘাত করল। শাহিনুর জিজ্ঞেস করলো।
বড় ভাবি,
আমি
চমকে উঠল শাহিনুর। কয়েক পল নীরব থেকে বলল।
অপেক্ষা করুন।
এক মিনিট পর দরজা খুলল সে। মুনতাহা ভেতরে প্রবেশ করতে করতে দাঁত কিরমির করে বলল।
এত সময় লাগে?
শাহিনুর চাপা নিঃশ্বাস ত্যাগ করলো, কিছুই বলল না। মুনতাহা পালঙ্কে গিয়ে বসে পা দুলাতে শুরু করলো। চোখ মুখ বেশ বিধ্বস্ত লাগছে। এক পলক তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিজের কাছে মন দিল শাহিনুর। মুনতাহা কড়া গলায় জিজ্ঞেস করলো।
কেন এসেছি জানতে চাইছো না কেন?
কাপড় ভাঁজ করে বিশাল পালঙ্কের একপাশে রেখে ম্লান হাসল শাহিনুর। মুনতাহার শরীর জ্বলে উঠল, গর্জে উঠে বলল।
খুব সুখ, তাই না?
এ পর্যায়ে শাহিনুরের চোখে মুখে খুশির ঝলক দেখা দিল। প্রণয়ের চিঠি পাওয়ার পর থেকে অনেকটাই নিশ্চিন্ত রয়েছে সে। বুকের ভেতর এখন আর যন্ত্রণা হয় না, তবে অভিমান জমে আছে। তার চেয়ে মিথ্যুক স্বামী এই যাব এই আসবো বলে মাসের পর মাস কাটিয়ে দিল, তবুও এলো না। কবে আসবে তাও জানে না, তবে না ফেরার সংশয় দূর হয়েছে। মেয়ে সুখকে নিয়ে ভালোই আছে সে। যার মেয়ের নাম সুখ, তার আবার দুঃখ কিসের? তার তো সুখ সুখী। মন তার চোখ মুখ কুঁচকে ধমকের সুরে বলল।
এই মেয়ে, এই ভূতে পেয়েছে নাকি?
একটু চমকালো শাহিনুর, দূরত্ব বজায় রেখে পাশেই বসলো। মুচকি এসে নিচু কণ্ঠে জবাব দিল।
সুখে পেয়েছে।
পরক্ষণে একটা কথা ভেবে চুপ হয়ে গেল। এই মুহূর্তে মুনতাহাকে স্বাভাবিক লাগছে না। অঙ্গনের ধারণা যদি ঠিক হয় তাহলে এই মেয়ে স্বাভাবিক নয়, এর বড় ধরনের সমস্যা আছে। কি যেন নাম বলল, হ্যাঁ মনে পড়েছে, সাইকো। এর অর্থ হচ্ছে যার কোনো মন নেই, মাথায় ঘিলু টিলু নেই। ঠোঁট টিপে হাসি আটকালো শাহিনুর। সত্যি তার মেজ জায়ের মাথায় ঘিলু নেই, থাকলে কি আর পলাশ নামক নিকৃষ্ট প্রাণটি প্রেমে পড়ে? অঙ্গন এত বলেছে, মেজ ভাবিকে সহজ ভাষায় পাগলও বলা চলে। এসব শুনে শাহিনুরের ধারণা হলো পলাশ হয়তো সাইকো ছিল, সত্যি উপরালা দুটোকে মিলিয়েছিল বটে।
আমি এই বাড়ি থেকে চিরদিনের মতো চলে যাচ্ছি, তাই দেখা করতে এলাম।
কথা শুনে বিস্মিত হলো শাহিনুর। মুনতাহা সেদিকে ভ্রুক্ষেপ না করে বলল।
খুব বেশি সুখে আছো তাই না? তোমার সুখ আমার সহ্য হচ্ছে না, তাই ভাবলাম যাওয়ার আগে তোমার সুখ কেড়ে নিয়ে যাব।
ভ্রু কুঁচকে গেল শাইনুরের। কি আবল তাবল বকছে, রাগও হয় হাসিও পায়। যা ইচ্ছে বলুক, সে কিছুই বলবে না, শুধু শুনবে।
ষড়যন্ত্র বোঝো? ষড়যন্ত্র নিশ্চয়ই বোঝো না, আমি বুঝিয়ে দিচ্ছি। পোপা দেশে আসার পর তোমাদের খোঁজ করার জন্য দ্বিগুণ লোক লাগানো হলো। এর মধ্যে শুধু আইনের লোক ছিল না, বেআইনের লোকও ছিল। তার আগে বলিনি ফুপা কেন লোক লাগালো? কারণ আমার মতেই ফুপা তোমার সর্বনাশ চায়। কেন জানো? কারণ তার মেয়ের সব কিছু কেড়ে নিয়েছ তুমি, তার ঘর, তার সংসার, এমনকি তার বরটাও। এই তোমার সমস্যা কি বলো তো? সবার বর কেড়ে নাও কেন তুমি?
কয়েক পল সময় নিয়ে আবারও বলতে শুরু করলো।
রোমান আপুর মৃত্যুর কোনো কারণ ছিল না তুমি এক ছাড়া, রূপ ছাড়া কোনো দিকেই তার যোগ্য ছিলে না তুমি। এই রূপ দিয়ে কত পুরুষের মাথা ঘুরিয়েছ, কত মেয়ে সর্বনাশ করেছ। তোমার লজ্জা থাকলে নিজের গায়ে নিজে আগুন দিতে। আমি যদি সুযোগ পাই তোমার শরীর অ্যাসিড ছুড়ে দেব।
আঁতকে উঠল শাইনুর। বিস্মিত চোখে তাকিয়ে রইল মুনতাহার পানে। মুনতাহা দম নিল না, বলতেই থাকলো।
কেন দেব জানো? বিবাহিত পুরুষের মাথা খায় তোমার এই রূপ। বাগদত্তা হয়েও প্রণয় ভাইয়ের মতন সচ্চরিত্রবান মানুষ তোমার রূপের কাছে হেরে গেল। নিশ্চয়ই রোমানা আপাকে তোমার জন্য প্রত্যাখ্যান করেছিল, তাই তো আপা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে।
নিস্তব্ধ হয়ে ঠায় বসে রইল শাইনুর। চিত্ত চঞ্চল হয়ে উঠেছে তার। বুকের ভেতর ধরাস ধরাস শব্দ হচ্ছে। মুনতাহার কথাগুলো এবার শুধু কর্ণে নয়, বক্ষেও আঘাত করছে।
একমাত্র মেয়ের মৃত্যু সহ্য করতে পারেনি ফুপা, তাই সে তকে তকে ছিল। যেদিন আমার স্বামী খুন হয়, রঙ্গন খুন হয়, সেদিন ঠিক সে সিদ্ধান্ত নেয় এবার প্রতিশোধ নেবে, এটাই সঠিক সুযোগ। আর সেদিন থেকেই দেশে আসার জন্য মরিয়া হয়ে ওঠে। তিনি দেশে ফেরার পর থেকেই তোমাদের কালো দিন শুরু হয়ে যায়।
সহসা বিশ্রী ভঙ্গিতে হেসে উঠল মুনতাহা। কেঁপে উঠল শাহিনুর। তার দৃষ্টিজোড়া রক্তিমাভায় ছেয়ে আছে, তবুও এক ফোঁটা অশ্রু ঝরে পড়ল না। সে দৃষ্টিতে নজর পড়তেই পৈশাচিক আনন্দ পেল মুনতাহা। বেশ আয়েশ করে বলতে লাগলো।
সেদিন এসআই সারিমের বাড়ি থেকে তোমার পালিয়ে যাওয়ার পরই আমরা বুঝেছিলাম প্রণয় ভাইয়ের মতো চতুর লোককে এভাবে ধরা সম্ভব না। চতুর লোককে সঙ্গে চতুরতাই প্রয়োজন। তাই শহরে সন্ত্রাসদের হাত করলো পোপা। সারিমের বাড়ির আশেপাশে যে কয়েকটা অঞ্চল ছিল সমস্ত জায়গায় লোক লাগানো হলো। তোমাদের সঠিক বাসস্থান খুঁজে পায়নি কেউই। পেলে হয়তো আজ তুমিও এইখানে থাকতে না। কোনোভাবেই তোমাদের ধরা সম্ভব ছিল না। তারপর একদিন হুট করেই শুনতে পেলাম কয়েকজনের নজরে পড়েছিল প্রণয়।
রাত ছিল বলে ফাঁকি দিয়ে ঝোপঝাড় আড়ালে মিলিয়ে গেছে। কি সাংঘাতিক মানুষ তোমার বরটা, কাপড় ছেড়ে পালিয়ে গেল, শুধু একটা শার্ট নিয়ে ফিরল ওরা।
সহসা শাহিনুরের মনে পড়ল সেদিন প্রণয় খালি গায়ে ঘরে ফিরেছিল। তার মানে সেদিন শত্রুদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে ঘরে ফিরেছিল ডাক্তার সাহেব। এরপর কি হয়েছিল? প্রবল উত্তেজনা ঘিরে ধরল তাকে। হৃদস্পন্দন থমকে রইল। নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হলো। মস্তিষ্ক অসাড়, শরীর ঘামছে। দু চোখের পাতায় ভেসে উঠল নিষ্ঠুর এক নারীকে। কর্ণে প্রতিধ্বনিত হতে শুরু করলো এক নিষ্ঠুর নারীর হৃদযন্ত্রের বাজনা।
আমাদের ক্ষিপ্ত করিয়ে তুলেছিল সেই রাতে। আমিও অসহ্য হয়ে উঠেছিলাম। সেই রাতের ঘটনা পুলিশের কাছ থেকে গোপন করলো ফুপা, কারণ আমি পরিকল্পনা পরিবর্তন করে দিয়েছিলাম। কি করেছিলাম জানো? বলেছিলাম এর পরের বার যখনই প্রণয় ভাই না বাইজি কন্যা শাহিনুরের টকবগে স্বামী নজরে পড়বে, সোজা তুলে নিয়ে আসবো, উপহার দেব মৃত্যুকে। তারপর বেশ অনেকগুলো দিন তোমার জামাইকে দেখা যায়নি। শেষ যখন দেখা গেল তখন মাঝরাত। আমাদের লোক আগে থেকে প্রস্তুত ছিল, তাই নিমিষেই হাত মুখ পা বেঁধে তুলে আনতে একটু অসুবিধা হয়নি ওকে। তুলে আনার পর কি করেছিলাম জানো?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।